আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ পীরে কামিল হযরত আল্লামা মুফতি মুজাহিদ উদ্দিন চৌধুরী দুবাগী সাহেবের পঞ্চম ঈসালে সাওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত রয়েছে রিপোর্টে।
Allama Dubagi রাহমতুল্লাহি আলাইহি ঈসালে সাওয়াব মাহফিল কমিটির উদ্যোগে গত বৃহস্পতিবার লন্ডনের ঐতিহ্যবাহী ব্রিকলেন জামে মসজিদে বিকাল থেকে শুরু হওয়া মাহফিলে সভাপতিত্ব করেন তার বড় সাহেবজাদা আল্লামা জিল্লুর রহমান চৌধুরী। শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন দুবাগী সাহেবের ছোট সাহেবজাদা কারি মাহবুবুর রহমান চৌধুরী। মাহফিলে দেশ বিদেশের প্রখ্যাত পীর মাশাইখ, আলিম উলামা এবং যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে আল্লামা দুবাগী রাহমতুল্লাহি আলাইহির মুরিদিন, মুহিব্বিন ও সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন। আল্লামা দুবাগী সাহেবের বর্ণাঢ্য জীবনের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন মিনহাজুল কুরআন ইন্টারন্যাশনাল লন্ডন এর ডাইরেক্টর আল্লামা সাদিক কুরাইশি আল আজহারি, মুহিউল ইসলাম মসজিদের খতিব আল্লামা শের আহমদ বারকাতি, রাখালগঞ্জ মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান সাতকি, ইউকে আনজুমানে আল ইসলাহর সাবেক সভাপতি শাইখুল হাদিস আল্লামা আব্দুল জলিল, লন্ডন নিউক্রস জামে মসজিদের খতিব মাওলানা অলিউর রহমান চৌধুরী সাহেবজাদায়ে দুবাগী, মুফতি সৈয়দ মাহমুদ আলী, সাবেক মন্ত্রী আলহাজ শফিকুর রহমান চৌধুরী, ফাইজানে ইসলাম মসজিদের খতিব আল্লামা সানাউল্লাহ সেটি, যুক্তরাজ্য আঞ্জুমানে আল ইসলাহর সভাপতি মাওলানা নজরুল ইসলাম, দুবাগী সাহেবের নাতি মাওলানা মুহিউসুন্নাহ চৌধুরী আল আজহারি, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আল্লামা শফিকুর রহমান বিপ্লবী, জামিয়াতুল উম্মাহ লন্ডনের সিনিয়র উস্তাদ মাওলানা মমিনুল ইসলাম ফারুকী, লেস্টার দারুসালাম মসজিদের খতিব হাফিজ মাওলানা আব্দুল জলিল, উলামা পরিষদ বিয়ানীবাজারের সাধারণ সম্পাদক মাওলানা আমিনুল ইসলাম জলটুপি, বিশিষ্ট শিক্ষাবিদ লন্ডন বিশ্ববিদ্যালয়ের ইম্পিরিয়াল কলেজের প্রফেসর ডক্টর হেলাল আহমদ প্রমুখ। বক্তারা বলেন, কুরআন সুন্নাহ তথা দ্বীন ইসলামের সঠিক মর্মবাণী ও দর্শন লেখনী ও বক্তব্যের মাধ্যমে তুলে ধরে আদর্শ দিনদার সুনাগরিক সৃষ্টিতে অবদান রাখেন আল্লামা মুফতি মুজাহিদ উদ্দিন চৌধুরী দুবাগী সাহেব রহমতুল্লাহি আলাইহি। তিনি ছিলেন বহুমুখী প্রতিভাধর একজন চৌকস ইসলামী ব্যক্তিত্ব। কোরআনের খেদমত, ইসলাম প্রচার, মুরিদদের তালিম, তারবিয়াত সহ নানা খেদমতের পাশাপাশি তিনি বহু মূল্যবান গ্রন্থ রচনা করেন। মিলাদ শেষে দোয়া পরিচালনা করেন দুবাগী সাহেবের সুযোগ্য বড় সাহেবজাদা আল্লামা জিল্লুর রহমান চৌধুরী।
আমরা বাংলাদেশের বিশিষ্ট আলিমদের মধ্যে একজন প্রখ্যাত আলিমে দ্বীন মুফতি আজম ওলিয়ে কামেল আল্লামা হযরত মুজাহিদ উদ্দিন দুবাগী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি ওনার ইসালে সওয়াব মাহফিলে এসেছিলাম। আলহামদুলিল্লাহ, এই ধরনের মাহফিল অনেক সুন্দর মাহফিল হয়েছে, অলি আল্লাহর মাহফিল, আমরা অনেক ফয়েজ বরকত হাসিল করেছি। এবং আল্লামা দুবাগী সাহেব কেবলা অনেক বই পুস্তক কিতাবাদি লিখেছেন, যা পড়লে অনেক জ্ঞান অর্জন করা যায়। আমরা আল্লাহর অলির দরজা বুলন্দ হওয়ার জন্য দোয়া করি। আপনারাও সবাই এরকম আল্লাহর একজন মহান বুজুর্গের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মকাম দান করেন, আমিন।
আল্লামা দুবাগী রহমতুল্লাহ তাআলা আলাইহি অত্যন্ত প্রথিত যশা একজন আল্লাহর মকবুল বান্দা ছিলেন। লিখনি, বয়ান, এরপরে তাজকিয়ায়ে নফস এবং জিহাদি মনোভাব নিয়ে তিনি সত্য এবং ইলমে দ্বীনের প্রচারে যে অবদান রেখে গেছেন তা জাতি যুগ যুগ ধরে স্মরণ করবে। আমরা আল্লাহর দরবারে উনার দরজা বুলন্দি কামনা করছি এবং আল্লাহ তাআলা উনার খেদমতকে যেন কিয়ামত পর্যন্ত জারি রাখেন।
Today we are gathered here in the Urs Mubarak annual anniversary of uh, Allama Mufti Azam Bangladesh Mufti Mujahiduddin Chaudhry Rahmatullahi Ta'ala alayhi. An amazing atmosphere. Many, many scholars from all walks of life have gathered here to pay tribute to his works. And this is the month of Muharram, uh, the month of the, the love of the Ahl Bayt, the family of Rasulullah sallallahu alaihi wasallam. And today we expressed how Allama Dabaghi alayhi rahmatullahi ta'ala alayhi concentrated on spreading the love of the family of Rasulullah sallallahu alayhi wasallam. It was a beautiful gathering in the Brick Lane Masjid, mashallah, Prestige Masjid, and mashallah, everyone who attended enjoyed, enjoyed this gathering with one, one message, and that is love Rasulullah sallallahu alaihi wasallam, love the, love the family of Rasulullah sallallahu alaihi wasallam. And this was the mission, and this was the teachings of Dabaghi Sahib alayhi rahmah.
আমার পরম শ্রদ্ধেয় উস্তাদ আল্লামা মুজাহিদুদ্দিন সাহেব দুবাগী রহমতুল্লাহি আলাইহির বহুবিধ খেদমতরে আল্লাহ কবুল করুকা এবং তার লেখনীগুলা কিয়ামত পর্যন্ত দায়িম কায়েম থাকবো, এগুলা দ্বারা মানুষের সুপথ পাইব। আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির খলিফা, তান প্রতিনিধি দেশে বিদেশে বহুত খেদমত আঞ্জাম দিছেন, আল্লাহ তান খেদমতরে কবুল করুকা আর জান্নাতুল আলা দরজা দান করুকা। আর যারা এই মহফিলে যোগদান করছেন সবরে আমার অন্তর অন্তর থেকে মোবারকবাদ জানাইছি। আমার উস্তাদের মহফিলে যারা আইছেন সবর শুক্রিয়া আদায় করছি, আমি আল্লাহরও শুক্রিয়া আদায় করি। আর এই বালা একটা মহফিল আবার আল্লাহ যে আমার তৌফিক দিছেন।
Mufti Mujahiduddin Chaudhry Rahmatullahi Ta'ala alayhi was a light for, for the community, and for he was a star and he was a doctor. He, he conveyed his message to the community, especially our youth, to seek the knowledge. The message he got from Rasul Pak Sallallahu Alaihi Wasallam and his Sheikh Maulana Fultuli alayhi Rahma, and then he spread this message all around the globe. He compiled books on different topics. May Allah subhanahu wa ta'ala increase his darajat, and may Allah subhanahu wa ta'ala give us tawfiq to take light from his, his books and his, his work. So I pray that may Allah subhanahu wa ta'ala give us tawfiq to serve and to carry his mission.